ভারতের হিমাচল প্রদেশের অপূর্ব এক পাহাড়ি শহর মানালি, যা প্রকৃতিপ্রেমীদের স্বর্গরাজ্য হিসেবে পরিচিত। বছরের বেশিরভাগ সময়ে এখানে এক মনোমুগ্ধকর আবহাওয়া বিরাজ করে। তবে শীতকালে মানালির সৌন্দর্য অন্য এক মাত্রায় পৌঁছে যায়। তখন সাদা বরফের চাদরে ঢাকা পড়ে পাহাড়, বনভূমি, রাস্তাঘাট সব কিছু। গ্রীষ্ম কিংবা শীত সব ঋতুতেই মানালির সৌন্দর্য অনন্য। এখানে রয়েছে মনোরম পাহাড়, বরফে ঢাকা শৃঙ্গ, ঘন দেবদারুর বন, শান্ত নদী এবং ঝর্ণাধারা। বিয়াস নদীর তীরে অবস্থিত মানালি তার শান্ত পরিবেশ ও নির্মল বাতাসের জন্য জনপ্রিয়। পুরনো মানালির সরু গলিপথ, কাঠের তৈরি ঐতিহ্যবাহী বাড়িগুলোও দারুণ আকর্ষণীয়। নভেম্বর থেকে ফেব্রুয়ারি পর্যন্ত মানালিতে প্রচুর তুষারপাত হয়, যা পর্যটকদের অন্যতম আকর্ষণ। ডিসেম্বর এবং জানুয়ারিতে সবচেয়ে বেশি বরফ পড়ে, তখন পুরো শহর এক রূপকথার রাজ্যে পরিণত হয়। সুপ্রিয় দর্শক, আজ আমরা এমন এক জায়গার সাথে আপনাদের পরিচয় করিয়ে দিব যে জায়গাটা শুধু ভারতের নয়, সারা বিশ্বের মানুষদের কাছে বেশ আকর্ষণীয়। আজকের ভিডিওতে আমরা মানালির মল রোড এবং এখানের সবচেয়ে আকর্ষণীয় জায়গা সুলাং ভ্যালির সৌন্দর্য ও বরফ বৃষ্টি দেখব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আসি মানালির বাস স্ট্যান্ডের অপরূপ সৌন্দর্যে। যখন আপনি বাস স্ট্যান্ডের কাছে দাঁড়াবেন, দূরে দেখতে পাবেন চমৎকার সুন্দর পাহাড়ের এক অতুলনীয় দৃশ্য, যা আপনার কল্পনাকেও হার মানাবে। শুধু এই জায়গার রূপ সৌন্দর্য বর্ণনা করতে গেলে ঘন্টার পর ঘন্টার সময় চলে যাবে, তবুও কথা ফুরাবে না। সুলাং ভ্যালির বরফ বৃষ্টিতে যাওয়ার আগে মানালির যে সেন্টার পয়েন্ট আছে, এই জায়গাটা না দেখালে মনে হবে কিছু একটা অপূর্ণই থেকে যাবে।
আমরা এখন আছি মানালিতে, মানালি মল রোড। এটা কি হচ্ছে একটু মেন শহরের মতো। এখানে প্রচুর ট্যুরিস্টের আগমন ঘটে প্রতি বছর। যখন চতুর্দিকে ইন্ডিয়া ইন্ডিয়ার চতুর্দিকে সব দিকেই গরম থাকবে, তখন এদিকে শীত থাকে, তখন এদিকে ট্যুরিস্ট বেশি থাকে। তো আমি আপনাকে ভিডিওতে দেখাতে পারছি না, ওইদিকে প্রচণ্ড কুয়াশা, মেঘ মেঘ দিয়ে ঢেকে গেছে, এ কারণে আমার ক্যামেরাতে দেখা যাচ্ছে না। তারপর এখানে যা দেখতে পাচ্ছেন সবই ট্যুরিস্টদের জন্য বিভিন্ন দোকানপাট রয়েছে।
আশেপাশে এই মল রোডের এসব হচ্ছে মার্কেট, টুরিস্টদের জন্য কেনাকাটা, হোটেল আর একটু সামনে আছে, ফাস্টফুডের দোকান। মানে জাস্ট আমি একটা জায়গায় দাঁড়িয়ে অল্প একটু ভিডিও করে দেখাচ্ছি এখানে কি কি আছে না আছে। আসলে জায়গাটা অনেক সুন্দর, আশেপাশে পাহাড়ি অঞ্চলে বরফ জমে আছে, দেখতে খুবই ভালো লাগে। এখন একটু বৃষ্টির মতো পড়ছে। এখনকার তাপমাত্রা হচ্ছে মাইনাস ওয়ান ডিগ্রি সেলসিয়াস। চমৎকার পরিবেশ, যারা এখানকার স্থানীয় তারা খুব সহজে সহ্য করতে পারছে, মাথায় কিছু না দিয়েও থাকতে পারছে। কিন্তু আমরা যারা টুরিস্টরা এসেছি আমাদের জন্য খুবই মুশকিল এই তাপমাত্রায় টিকে থাকা।
এই মল রোডের এই জায়গাতে শত শত হাজার হাজার টুরিস্টরা আসে। মল রোডের মল রোড থেকে আপনি যে জায়গায় খুশি সে জায়গায় যেতে পারবেন, এখানে মার্কেটে কেনাকাটা করতে পারবেন। অনেক কিছু এখানে পাওয়া যায়, শীতের কাপড় থেকে শুরু করে কসমেটিক্স আইটেম, ফলমূল যা কিছু আছে সবই পাওয়া যায়। খাবারের জন্য অনেক ভালো, কিন্তু আমাদের বাংলাদেশি এবং বাঙালি খাবারের জন্য এটা খুব একটা ভালো জায়গা নয়। তারপরেও এখানে অনেকেই আসে, কারণ হচ্ছে প্রাকৃতিক সৌন্দর্য। এই তো প্রাকৃতিক সৌন্দর্যের একটা লীলাভূমি বলতে পারেন, প্রাকৃতিক সৌন্দর্যের একটা লীলাভূমি বলতে পারেন। এখান থেকেই আপনি সমস্ত জায়গায় লেহ লাদাখ বলে, তারপরে হচ্ছে সোলাং ভ্যালি সহ আরও শত শত জায়গায় এখান থেকে বেড়াতে যেতে পারবেন স্নোফল দেখার জন্য। মানে এখানে আসলেই মনটা একদম ফুরফুরে হয়ে যায়। আপনি যদি এখানে কখনো আসেন, বেড়াতে যদি আসেন কখনো, সর্বোচ্চ মানে মানে সর্বোচ্চ একটা ভালো লাগার কাজ করবে মনের ভিতরে। আর এখানে এত মানুষ, এত মানুষের ভিড়ে এক এক জায়গার মানুষ এক এক রকম, বিদেশি মানুষও মানুষজন আছে। বিদেশি বলতে ইন্ডিয়া ছাড়া যেসব মানুষগুলি আছে তারা এখানে আসে বেড়াতে। খুবই চমৎকার একটি জায়গা। কিছুক্ষণ পরপরই দেখা যাচ্ছে একটু একটু বৃষ্টি হচ্ছে, কিছুক্ষণ পরপরই আবার বরফ পড়ছে। তো এরকমই একটা সুন্দর একটা জায়গা। যদি কখনো আপনারা আসেন তো অবশ্যই মানালিতে আসবেন এবং এই মল রোড তো আসতেই হবে, ঘুরে ফিরে যেখানে যান না কেন। আর মল রোডে দাঁড়ালেও এই মল রোডের পাশাপাশি যত দিকে তাকাবেন সেখানে দেখতে পারবেন পাহাড়, পাহাড়ের চূড়ায় পড়ে আছে বরফ, চতুর্দিকে এখানে পাহাড়, চতুর্দিকে সব যতদিকে যাবেন চতুর্দিকে পাহাড়। মানে চমৎকার একটা জায়গা। যারা বাংলাদেশ থেকে কিংবা অন্য দেশ থেকে এখানে আসতে চান, আসার পরে এখানে মাল্টি কারেন্সি করা থাকলে এই এসবিআই এটিএম থেকে টাকা তুলতে পারবেন, এখানকার কারেন্সি তুলতে পারবেন, কোনো অসুবিধা হবে না। এখানকার দাম একটু যথেষ্ট বেশি হলেও আপনি স্মৃতি হিসাবে কিছু জিনিস কিনে নিয়ে যেতে পারেন, শীতের কাপড় কিংবা অন্যান্য কিছু, তো সেগুলি অবশ্যই আপনার ভালো লাগবে।
মানালির মল রোড থেকে গাড়ি ভাড়া করে যেতে চাইলাম সোলাং ভ্যালিতে। যদিও আমাদের ইচ্ছা ছিল রোহতাং পাস যাওয়ার, কিন্তু অতিরিক্ত বরফের জন্য সেখানে যাওয়ার রাস্তাটি বন্ধ হয়ে গেছে। তাই সোলাং ভ্যালিতে গিয়েই বরফ বৃষ্টি উপভোগ করার সিদ্ধান্ত নিলাম।
পাহাড়ি আঁকাবাঁকা পথ ধরে যেতে যেতেই দেখি বরফ যেন এখানে বৃষ্টি হয়ে ঝরে পড়ছে। জীবনের প্রথম বরফ বৃষ্টি দেখছি আর এখানের চারপাশের সৌন্দর্য উপভোগ করছি। এ এক অন্যরকম সৌন্দর্য, চারিদিকে ছবির মতো সুন্দর প্রাকৃতিক পরিবেশ। তাপমাত্রা তখন মাইনাস ছয় ডিগ্রি। ইউরোপ আমেরিকাতে হয়তো এই তাপমাত্রা কিছুই নয়, কিন্তু আমরা সারা জীবন গরম আবহাওয়ায় বেঁচে থাকা মানুষদের কাছে এই তাপমাত্রা অনেক কম।
এই সোলাং ভ্যালির পাহাড়ের উপরে এখানে তো দেখতে পারতেছেন কেমন স্নোফল হইতেছে। স্নোফলের উপরে স্নোফল, ঘর বাড়ি তো কোনো কিছুতেই আর বাকি নাই। এখানে মাঝে মধ্যে দুই একটা খাবারের দোকান আছে, খাবার যেগুলো পাওয়া যায় আসলে এগুলো আমাদের খাওয়ার মতো না, তারপরেও দু একটা আইটেম আছে যেগুলো আমরা খাইতে পারি, যেমন ম্যাগি নুডলস। ম্যাগি নুডলসটা খাওয়া যায়। ম্যাগি নুডলসের অর্ডার দিছি, দেখি খাওয়া যায় কিনা। এখানে কতটুকু বরফ পড়েছে এটা নিজের চোখে না দেখলে আসলে বিশ্বাসযোগ্য নয়। আমি আপনাকে এটাই দেখাবো যে আসলে কতটুকু বরফ পড়েছে। এটা একটা চাল, একটা ঘরের চাল। এখানে কতটুকু পুরো বরফ পড়েছে, এখানে হিসাবে প্রায় তিন ফিট পুরুত্ব বরফ আছে, প্রায় তিন ফিট। আমি কাছে যেতে পারছি না, কাছে যেতে থাকলে দেখাতাম। এখানে অ্যারাউন্ড তিন ফিট পরিমাণ বরফ জমে আছে এই চালের উপরে। এখানে প্রত্যেকটা জায়গায় কি পরিমাণ বরফ। পাশে একটি পাহাড়, একদম খটখটে একটি পাহাড়, এর উপরে অ্যারাউন্ড দুই ফিট আড়াই ফিটের মতো বরফ। পুরো এরিয়া জুড়ে শুধু বরফ আর বরফ। সবাই এসে এখানে খেলাধুলা করছে, আনন্দ করছে, ছবি তুলছে। চমৎকার একটি পরিবেশ। ছবি তোলার কতজনের স্টাইল, কেউ ঢিল দিয়ে দিচ্ছে, অন্যরকম একটা পরিবেশ। এখানে আসতে গেলে প্রথমে আপনাকে মানালি আসতে হবে। মানালি মল রোড থেকে অনেক ট্যাক্সি ক্যাব পাওয়া যায়। এখানে ফোর এক্স হুইলার দিয়েই আমরা এসেছি, কারণ টু এক্স হুইলার যেগুলি আছে ওগুলি এখানে আসে না। তো এখানে ফুল এতক্ষণ বরফ পড়ছিল, আর বরফের অনেক ছবি ভিডিও আছে, আপনারা দেখতে পারবেন। এখানে আসতে গেলে আপনাকে প্রথমেই দিল্লি থেকে মানালি আসতে হবে, মানালি থেকে তারপর এখানে আসতে পারবেন এই সোলাং ভ্যালিতে। বিভিন্ন সময় সিজন ভেদে বিভিন্ন সময় ভাড়া বিভিন্ন রকম নেয়। এখানে দেখতে পাচ্ছেন দূরে অনেকেই রূপের রোপের উপর দিয়ে যাতায়াত করছে। এটা এক ধরনের একটা এক একটা রাইড আছে, রাইডের বিভিন্ন দাম আছে। আর এই জায়গাটুকু পুরোটাই আসলে ফাঁকা জায়গা, এখানে উঠানের মতো কিছু একটা জায়গা, কিন্তু এখানে পুরোটাই বরফ জমে গেছে।
গাছগুলি দেখতে পাচ্ছেন, গাছগুলিতে পাতা তো দেখা যাচ্ছে না, শুধু ডালপালার ভিতরে বরফ জমে আছে। পাহাড়ের যতটুকু দেখা যায়, পাহাড়ের উপর দিকে এখন প্রচণ্ড বরফ বৃষ্টি হচ্ছে, স্নোফল হচ্ছে। এই স্নোফল দেখার জন্য আমরা আসলে এত দূর এসেছি। খুবই চমৎকার জায়গা। এখানে এই এগুলি হোটেল সম্ভবত। এগুলি যখন আপনার বরফ স্নোফল না থাকে তখন এই হোটেলগুলিতে মানুষজন এসে থাকে। খুবই চমৎকার একটি জায়গা, মানে এটা বলে বোঝানো সম্ভব না যে এটা কত সুন্দর জায়গা হতে পারে। না দেখলে, নিজের চোখে না দেখলে, শুধু ক্যামেরা দিয়ে দেখলে এই ভিউটুকু চোখের মধ্যে আসে না। সরাসরি দেখলে একটা অন্যরকম অনুভূতি। মাইনাস ছয় সাত ডিগ্রি তাপমাত্রার মধ্যে আছি। চমৎকার একটি জায়গা। এখানে যা দেখতে পাচ্ছেন এই বিল্ডিংগুলি সম্পূর্ণই হোটেল কিংবা কারোর বাড়িঘর, কারো কারোর বাড়িঘর আছে এখানে। আর হোটেল এখানে আসলে যারা স্থানীয় যারা আছে, এই স্থানীয় সবাই এখানে পর্যটকের উপর নির্ভরশীল নির্ভরশীল করে চলাফেরা করে সারা বছর। পর্যটক আসলে তাদের ভালো ইনকাম হয়। এখানে এত পাহাড়ের এই উঁচু জায়গাতে এখানে খাবার আনা, খাবার পানি পাওয়া খুবই মুশকিল। এই যেখানে কিছু আহ চাদর টানানো দেখতে পাচ্ছেন, এখানে তারা খাবার বিক্রি করছে, বিভিন্ন নুডলস, তারপর হচ্ছে আপনার ডিম দিয়ে ডিম দিয়ে আপনার ব্রেডের সঙ্গে মিক্স করে দিচ্ছে, অমলেট করে দিচ্ছে। এগুলির দাম অনেক। নুডলস শুধুমাত্র ম্যাগি নুডলস যেগুলি আমরা দশ টাকা করে কিনতে পারি, ওগুলি এখানে কিনতে হবে ষাট টাকা করে। আর যদি ডিম মিক্স করেন, একটা ডিমের দামের জন্য চল্লিশ টাকা বাড়তি দিতে হবে। এখানে আসলে রুপিতে চলে, রুপির কথা বলছি। সো একশো টাকা এখানে খরচ করতে হবে। মোটামুটি খাবার খুবই এক্সপেন্সিভ, কিন্তু তারপরেও যখন আপনি এখানে এত দূর চলে আসবেন, এত সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশে আসার পর আপনার মনেই হবে না যে এখানে একশো টাকা খরচ করলে কিছু হবে। সারা সময় যত টাকা খরচ করে এত দূরে আসেন না কেন, পুরোটা সময়ই এই খরচ করার পর মনে হবে যে আপনার সমস্ত টাকা পরিশোধ হয়েছে। যেমন আমার এখন মনে হচ্ছে, আমি এখানে আসার পর মনে হচ্ছে যে আমার যত কষ্টই করেছি, প্রায় পঁয়ত্রিশ চল্লিশ ঘন্টা একটানা জার্নি করেছি, এত জার্নি করার পরে এখানে এসেছি, কিন্তু আমার এখন সমস্ত পরিশ্রম, যত জার্নি বলেন সব কিছুই আমার কাছে সার্থক। যত কিছু করেছি, অনেক কষ্ট করেছি, খেয়ে না খেয়ে অনেক কষ্ট করে এসেছি। যে খাবারগুলি আমরা আসলে খেতে পারি না, আমরা বাংলাদেশিরা খেতে পারি না, সেই খাবারগুলি এখানে পাওয়া যায়। কিন্তু আজকে আসার পর, এটা এই জায়গাটিতে আসার পর আমার সমস্ত কিছু, সমস্ত পরিশ্রম, সমস্ত কষ্ট সার্থক হয়েছে। এটা বরফের রাজ্যের কিছু একটা অংশ। সবগুলো গাড়ি আটকে যাচ্ছে, গাড়ি যেগুলো ভিতরে আগে থেকে ঢুকেছিল এগুলি বের হতে পারছে না। বরফের ভিতরে চলাচল করার জন্য এসব হচ্ছে গাড়ি, ছোটখাটো গাড়ি।
যেখানে বরফের জন্য জনজীবন চরমভাবে বিধ্বস্ত। এখানে যারা বসবাস করে স্থানীয়ভাবে তারা তো থাকতে পারছেই না। মানে কেমন জানি একটা টুরিস্টের টুরিস্টদের জন্য খুব ভালো একটা পরিবেশ, কিন্তু এখানে যারা সত্যিকার অর্থে বসবাস করে তাদের জন্য খুবই কঠিন জীবন। পুরো রাস্তা এখানে এটা পাহাড়ের ওঠার রাস্তা, এটা পাহাড়ের চূড়া বলতে পারেন। এই পাহাড়ে ওঠার রাস্তা, এখানে এসে যারা যারা গাড়ি রেখেছে প্রত্যেকটাই বরফে আটকে গেছে। এগুলা গাড়ি বের করতে খবর হয়ে যাবে। এক একটা গাছ দেড়শো থেকে দুইশো ফিট উঁচু। এখানে আসলে বরফ দিয়ে হাঁটা খুব মুশকিল, বারবার পা পিছলে যায়। তাই যারা যারা গাড়ি এখানে কিছু দিনের জন্য বা কয়েকদিনের জন্য রাখতে চায় তারা এরকম করে ছালা দিয়ে, চট দিয়ে, কেউ কেউ ত্রিপাল দিয়ে আটকে রেখে রেখে দেয়, তাহলে আর গাড়ির মধ্যে বরফ জমে না। ছোটখাটো দু একটা চায়ের দোকান আছে এখানে, স্ন্যাক্স, হালকা স্ন্যাক্স, চা, কফি এগুলো পাওয়া যায়। এত শীতের মধ্যে কবুতরও দেখা যাচ্ছে, আশ্চর্যের বিষয়। কাউন্টার নাম্বারে এখানে এসে আপনি বিভিন্ন তাদের কাছ থেকে প্যাকেজ কিনতে পারবেন। প্যাকেজ কিনে করে প্যাকেজ কিনে এখানে এদের বিভিন্ন রাইড রয়েছে। এর মধ্যে একটি রাইড হচ্ছে জরবিং বল রাইড। ওই বলের ভিতরে ওঠার পরে তারা ছেড়ে দিবে, আপনি উল্টা পাল্টা খেতে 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 নিচে চলে যাবেন। টুরিস্টদের জন্য খুবই চমৎকার একটি পরিবেশ, আসলে বলার অপেক্ষা রাখে না কত সুন্দর এখানে। সারা ভারতবর্ষে যখন এখানে সারা সারা ভারতবর্ষে যখন গরম থাকবে তখনও এটাতে এই এলাকাতে ঠান্ডা থাকে, বরফ জমা হয়ে থাকে। খুবই চমৎকার, বলে ভাষায় প্রকাশ করা যাবে না। খুবই চমৎকার, খুবই চমৎকার।
অনেক পর্যটক এখানে আসে, অনেক পর্যটক আসে এখানে। বিশেষ করে যখন স্নোফল হয় তখন তো অভাব নাই পর্যটকের। স্নোফলের সময় পর্যটকের অভাব নাই। এখানে ছোটখাটো দোকান, কাপড়ের দোকান আছে, ঠান্ডা পানি। এখানে যে পানি বিক্রি করে, এই পানির কথা যদি বলতে চাই, এই পানিগুলিও আমরা নর্মালি ফ্রিজে রাখলে রাখলে যেরকম ঠান্ডা হয় তার চাইতেও বেশি ঠান্ডা। এখানে তাপমাত্রা হচ্ছে মাইনাস সাত থেকে আট, দশ পর্যন্ত থাকে মাইনাস তাপমাত্রা। কাজে স্বাভাবিকভাবেই বলতে গেলে এখানে পানিটা ঠান্ডাই হবে। আমার কাছে আসলে ব্যাপক ভালো লেগেছে এই জায়গাটা। জীবনে যত জায়গায় গিয়েছি এর মধ্যে এই জায়গাটা খুবই বেস্ট, চমৎকার বেশ। মানে যে একটা মানে এই জায়গাটা এত সুন্দর যে হয়, এই জায়গাটা যে কত সুন্দর হয় এটা না দেখলে বুঝতে পারবেন না। ছবিতে মানে আমরা টিভিতে বিভিন্ন ভিডিওতে সিনেমার গানে যেসব আমরা সিন দেখতে পাই, ওই সিনগুলাই এখানে জাস্ট আপনাকে উপভোগ করতে হবে। এই বরফগুলি দেখছেন খুবই পাতলা, তুলার মতো নরম বরফ, ধরলে খুলে আসে। এটা অনেকক্ষণ ধরে জমেছিল, এই জন্য একটু একটু শক্ত। তারপর এগুলো সরিয়ে দিলে সরে যায়। এটা মাত্র জমেছে বরফ, একদম তুলা। আবার যদি আপনি এটা জমাট বাঁধাতে চান, বল বানাতে চান, বল বানানো যাবে। বল বানালে মোটামুটি পাতলা হয়। এটা দিয়ে আপনি যদি কাউকে ঢেল দিতে চান, ঢেল দিতে পারবেন। যে স্নোবল খেলা, যেটা স্নোবল খেলা, এটা দিয়ে এগুলো দিয়ে খেলে, বরফ পড়ার পর জমা জমাই, জমার পরে এটা দিয়ে স্নোবল খেলে। আসলে খুবই চমৎকার একটা জিনিস আজকে দেখলাম, একটা জায়গা দেখলাম, খুবই ভালো লেগেছে আমার। আর একটু সামনের ভিডিও আছে আরো। প্রাইভেট গাড়িগুলি আসলে এই পর্যন্তই আসে, এরপর আর আসে না। এখান থেকে গাড়িগুলি নিচে নেমে যায়, এখান থেকে গাড়িগুলি থামা থামা অবস্থায় থাকে। এটা পাহাড়ের সর্বোচ্চ চূড়া এখানকার এখানকার প্রচুর গাড়ি, সবগুলি ফোর এক্স হুইলার ছাড়া এখানে কোনো গাড়ি আসতে পারে না, পুলিশ আগে আটকিয়ে দেয়। কারণ হচ্ছে ফোর এক্স হুইলার ছাড়া এই বরফের মধ্যে গাড়ি চালানো খুব মুশকিল। অনেক গাড়িতে নিচে পিছনে চেন লাগানো, এরকম ছোটোখাটো দোকান দেখতে পারবেন। আসলে এখানকার জনজীবন খুবই বিপন্ন।
তারপর আপনি দেখতে পারবেন এখানকার কিছু কিছু ছোট ছোট দোকান। গাড়ি এখন স্নোফল মোটামুটি শেষ, সে কারণে গাড়িগুলি চলে যাচ্ছে আস্তে আস্তে।
সুপ্রিয় দর্শক, কেমন লাগলো আজকের ভিডিও কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি যদি ভালো লাগে তবে অবশ্যই একটা লাইক দিবেন, আর এতক্ষণ যারা ভিডিওটি দেখলেন তাদের কাছে অনুরোধ থাকবে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক দিয়ে রাখবেন। ভালো থাকবেন সবাই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো জায়গায়। খুদা হাফেজ।